দীর্ঘ সময় সম্পর্কে থাকার পর বেটার অপশান পেয়ে মানুষটাকে ছেড়ে দিচ্ছেন। মানুষটা আপনার জন্য কান্নাকাটি করে বালিশ ভেজাচ্ছে। আপনার শত শত অবহেলা পাওয়ার পরও পাগলা কুকুরের মতো আপনার পেছনে ছুটতেছে। কি ভাবছেন মানুষটা খুব বোকা? মানুষটা বোকা নয়, মানুষটা বিশ্বাসী। মানুষটা আপনার, সে আপনার প্রেমে পাগল, আর তাকে ঠকিয়ে নিজেকে কি ভাবতেছেন অনেক বড় চালাক আপনি? একটা কথা মনে রাখবেন, সব ভালোবাসায় কিন্তু ভালোবাসা থাকে না। দেখবেন জীবনের কোনো এক পর্যায়ে বেটার মনে করে যার কাছে গেছেন তার কাছে মাথা গোঁজার ঠাঁই খুঁজে পাচ্ছেন না। আপনি যেরকম করে ওই মানুষটাকে ভেঙে চুরমার করে দিয়ে ওই মানুষটির কাছে এসেছেন, সেম একইভাবে এই মানুষটি আপনাকে ভেঙে চুরমার করে দেবে। না পারবেন সইতে, না পারবেন কইতে, শুধু সময়ের অপেক্ষা। পার্থক্য শুধু একটাই, আজ আর কাল। বিশ্বাসঘাতকতা শুধু একটি কাজ নয়, এটি একটি ধীর বিষ যা নিঃশব্দে আত্মার গভীরে প্রবেশ করে। ধীরে ধীরে সেই বিশ্বাসকে চূর্ণ বিচূর্ণ করে, যা একসময় এত মূল্যবান ছিল। যখন কেউ আমাদের সাথে প্রতারণা করে, তখন কষ্ট শুধু সেই প্রতারণার মধ্যেই সীমাবদ্ধ থাকে না, বরং তার পরবর্তীত মুহূর্তগুলোর মধ্যে ছড়িয়ে পড়ে। আর তারা ভাবে সে যে প্রতারণা করেছে মিথ্যা কথা, ছলনা, ফাঁকা প্রতিশ্রুতি, নির্লজ্জ চোখের দৃষ্টিতে তার বলা মিথ্যে কথাগুলো যেন আমরা কিছুই বুঝি না। ছলনার আশ্রয় নিয়ে কাউকে ঠকিয়ে নিজেকে অনেক বড় চালাক ভাবছেন আপনি। আরে বোকা, একটা কথা মনে রেখো, সময় ছাড় দেয়, কখনো ছেড়ে দেয় না। কাছাকাছি গেলে বোঝা যায় প্রিয় মানুষগুলো আসলে দূর থেকেই সুন্দর। যতটা সম্ভব তাদের চরিত্র সম্পর্কে না জানার চেষ্টা করা। একবার জেনে গেলে কষ্ট বেড়ে যায়। ভাবতে পারবেন না যে একটা মানুষের এতগুলো রূপ থাকতে পারে। তাদের এই মুখোশের আড়ালে থাকা চেহারা দেখে নিজেকে কুয়াশার ঘোরের মধ্যে মনে হবে যে এই মানুষটাই একদিন আপনাকে বলেছিল আমি তোমাকে ছাড়া বাঁচব না, অথচ এখন সে ডবল টাইমিং করতে করতে তুমি ছাড়া আরও দুই নৌকার মাঝি। আমি হয়তো একটু আলাদা ধরনের মানুষ। আমি বিশ্বাস করি সম্পর্ক মানে শুধু প্রেম নয়, ভালোবাসার পাশাপাশি বন্ধুত্ব, আস্থা আর মানসিক সাপোর্টের জায়গাটাও সেই একজনের সাথেই ভাগাভাগি হওয়া উচিত। তাই যখন দেখি কারোর একজন থাকার পরও সেই মানুষটি আমার কাছে আসতে চেষ্টা করছে, আমি তখন পিছিয়ে আসি। আমি চাই আমি যার ভালোবাসার মানুষ হব, তার সবচেয়ে কাছের মানুষটা যেন আমি হই। আমি থাকতে অন্য কেউ যদি সেই জায়গা দখল করে নেয়, তা মেনে নিতে পারি না আমি। হ্যাঁ, আমি হয়তো একটু অন্যরকম ধরনের, সব কিছুর ভাগ সবাই মিলে নেয়। প্রেম ভালোবাসা এটা শুধু দুজনের মধ্যেই থাক। বেইমানি সবাই করতে পারে না। যারা বেইমানি করে তারা অনেক ধুরন্ধর হয় এবং শান্ত মস্তিষ্কের হয়। এদের দেখলে মনে হবে না যে এরা বেইমানি করতে পারে। আপনার কাছে মনে হবে একটা মানুষ এত ভালো হয় কি করে, মানে তার মাঝে আপনি পৃথিবীর সব ভালো গুণ খুঁজে পাবেন। আপনি না চাইতে তাকে আপনার ভালো লাগবে এবং আপনি তাকে ভালোবাসতে বাধ্য হবেন। আসলে তার এই ভালো মানুষটাই পরিকল্পিত একটা সাজানো ফাঁদ আপনার জন্য। তাকে ভালোবাসার মতো ভুলের মধ্য দিয়ে আপনি তার ফাঁদে পা দিয়ে আটকে যাবেন। আটকে যাওয়ার পরেই আপনি তার আসল রূপে নতুন খেলাটা দেখতে পাবেন। যতদিন সে খেলাটা শুরু করবে ততদিনে তার প্রতি আপনি আসক্ত হয়ে পড়বেন। আপনার তার প্রতি তীব্র ভালোবাসার কারণে সে এমন খেলা শুরু করে, আপনি হয়ে যান ফুটবল, সে হয়ে যাবে মেসি। কিছুদিন পর আপনি নিজেই জানতে পারবেন তার খেলার জন্য আপনি একমাত্র বল না, তার খেলার জন্য আরও অনেক বল আছে। একটা সময়ে তার অবহেলার বিষে আপনি নীল হয়ে যাবেন, অদৃশ্য আগুনে পুড়তে থাকবেন আপনার বুক। আপনার ঝলসানো হৃদয় নিয়ে যখন তার কাছে যাবেন একটা সহানুভূতির জন্য, একটু ভালোবাসার জন্য, ঠিক তখনই আপনার আগুনে পোড়া ঝলসানো হৃদয়টাকে মেরে ফেলে শেষ কৃতকার্য সম্পূর্ণ করে তার কাছ থেকে চিরদিনের জন্য বিদায় করে দেবে আপনাকে। একা থাকতে থাকতে বুঝতে পারবেন এই পৃথিবীতে কেউ কারোর হয় না, সবাই স্বার্থের জন্য কাছে আসে, স্বার্থ ফুরোলেই চলে যায়। তোমার দিকে তাকিয়ে বোকা বোকা হাসি হেসে চলে যেতে গেলে তোমার হাত ধরে যদি বলি আমার সঙ্গে থেকে যাও, আজীবন থেকে যাবে? শুনেছি কেউ থাকে না পাশে, কেউ রাখে না কথা, তবু আমি যদি বলি ভালোবেসে যেও আজীবন, তুমি কি করবে? ভালোবাসবে আমায়? বলো না একবার, তুমি কি আমায় ভালোবাসবে? তুমি চাইলেই ভুলতে পারো, মুছে ফেলতে পারো আমার সমস্ত স্মৃতি, জীবনটা অর্ধেক সহজ হয়ে যায় একজন ভালো মানুষকে সঙ্গী হিসেবে পেলে। মিথ্যে, ছলনা, বাহানা, মুখোশ আর বিশ্বাসঘাতকতা মারপ্যাঁচ দিয়ে ভরা এই দুনিয়ায় একজন ভালো মানুষকে সঙ্গী হিসেবে পাওয়া বড্ড দুষ্প্রাপ্য, বড্ড দুর্মূল্য। এই চার দেওয়ালের ভিতরের লাল নীল সংসারটা যার, তার সাথে টিকিয়ে রাখা যায় না, জানেন? জীবনটা তঞ্চনঞ্চ হয়ে যায়। শেষ বয়সে গিয়ে মানুষের রূপের অহংকার থাকে না, অর্থের অহংকার থাকে না, প্রাপ্তির অহংকার থাকে না, সফলতার অহংকার থাকে না। তখন মানুষ শুধু পাশের মানুষটার দিকে তাকিয়ে একটা তৃপ্তির নিঃশ্বাস ফেলে আর ভাবে, ভাগ্যিস এই মানুষটাকে সঙ্গী হিসেবে পেয়েছিলাম। আমি মনে করি মানুষ যতটা অন্যান্য সফলতাকে, প্রাপ্তিকে উদযাপন করে, তার থেকে অনেক বেশি উদযাপনের হলো একজন সঠিক মানুষকে সঙ্গী হিসেবে পাওয়ার বিষয়টা। তাকে নিয়ে লোকসমাজে গর্ব করুন, তাকে ধন্যবাদ জানান তার অস্তিত্বের জন্য, তাকে উদযাপন করুন সুযোগ পেলেই। যে মানুষটাকে আপনি ছেড়ে দিতে চাইছেন, শেষবারের মতো তাকে ধরে রেখে দেখুন, হয়তো কিছুদিন পর আপনি নিজেই বলবেন, তখন ছেড়ে দিলে হয়তো বড্ড ভুল হয়ে যেত, ছেড়ে দিলে তো দিয়েই দিলেন, তাহলে আর কিছুই করার থাকে না। কিন্তু যদি একটু ধরে রাখতে পারেন তাহলে অনেক কিছুই করা যায়। মানুষটাকে মনের মতো মানিয়ে নেওয়ার জন্য মনে রাখবেন, এখনকার দিনে সবাই থেকে যেতে চায় না। যে থেকে যেতে চায় তাকে একটু কষ্ট হলেও মানিয়ে নিন। অত্যন্ত তার কাছ থেকে আপনি কখনো ঠকবেন না, সে যেমনই হোক। বরং মানুষটাকে রেখে দিলে আপনি বলতে পারবেন দিনের শেষে পাশে থাকার মতো আপনার কেউ আছে। এইটুকুই বা কজন পায়, গর্ব করে বলতে পারো? ছেড়ে চলে যেতে তো সবাই পারে, কিন্তু সবাই তো আর ধরে রাখতে পারে না। আপনি একটু ধরে রেখে দেখিয়ে দিন। সবাই ছেড়ে চলে যায় না, কেউ কেউ মানিয়ে নিয়েও থেকে যেতে পারে। যদি ছেড়ে চলে যান তাহলে সবার সাথে আপনার কোনো তফাৎ রইল না। একটু এদিক ওদিক হলেই যদি কাউকে ছেড়ে দিতে চান তাহলে আপনার জীবনে শুধু একের পর এক মানুষ আসতেই থাকবে, কিন্তু কাউকে ধরে রাখতে পারবেন না। কাউকে ধরে রাখতে হলে মানিয়ে নেওয়া জানতে হয়।
ধৈর্য ধরতে হয়। ছোট্ট জীবনে একাধিক মানুষের স্মৃতি নিয়ে বেঁচে থাকা গেলেও ভালো থাকা যায় না। ভালো থাকতে হলে আপনার নির্দিষ্ট একজনকে বেছে নিতে হবে এবং তার মনের মতো করে মানিয়ে চলতে হবে। শতজনকে ভালো না বেসে একজনকে শত উপায়ে ভালোবেসে দেখুন, জীবন সুন্দর হবে। এ জীবনে আপনি কাউকে পারফেক্ট করে পাবেন না, আর পেলেও তাকে ভালোবাসার মতো কিছুই থাকবে না আপনার, কারণ সে আগে থেকে পারফেক্ট। ভালোবাসতে হয় একটু কমতি দেখে, ভালোবাসতে হয় একটু খুঁত দেখে। পরিপূর্ণ মানুষ হলো অনেকটা রোবটের মতো।